শুভরাত্রি সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো এখন বাজে রাত পৌনে নটা, তো পৌনে নটা বাজে। আজকে সকাল থেকে কোনো ব্লগ শুরু করিনি, রাত থেকে শুরু করছি। তো তার একটা কারণ আছে। তো চলো রিওকে আগে খাইয়ে নিই। তো রিওকে খাইয়ে দাইয়ে বের করবো।
এ দেখো,
তো রিওকে খাওয়ানো হয়ে গেছে আর রিওকেও রেডি করে দিয়েছি। এই দেখো রিওর ফাইনাল লুক।
হ্যাঁ, ওই জন্য আমাকে গুঁজে দিল তো।
এখন রিও ঘড়ি নিয়ে পড়েছে, ওর ঘড়িটা একটু টাচ হয়। তো আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এখানে একটা পুজো আছে, কালী পুজো, তো সেই পুজোটাই দিতে যাচ্ছি, তাই জন্যই আজকে ভিডিওটাকে অন করলাম।
দেখি না গো। হ্যাঁ
তো চলো তাহলে যাওয়া যাক, বেরোনো যাক।
হ্যাঁ হ্যাঁ,
আমিও রেডি হয়ে গেছি আর রিওকে একটা পাঞ্জাবি পরিয়ে দিচ্ছি।
জুতো পর, জুতো পর। হ্যাঁ যাবো তো, যাবো, চলো।
প্রচণ্ড গরম, তাই জন্য একটা ঢিলে ঢালা একটা হালকা পাঞ্জাবি পরিয়ে দিচ্ছি। আর আমার লুকটা দেখো কেমন হয়েছে, শাড়িটাও তোমাদের দেখেছি, জুয়েলারিটাও দেখেছি, এই আজ ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। তো চলো বেশি দেরি করবো না, বেরিয়ে পড়া যাক, অনেকটা রাত হয়ে গেছে। চলো, আমাদের পুজো দেওয়ার আছে, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, নইলে প্রচণ্ড ভিড় হয়ে যায়। আর এই যে আমি এখন পাঁচ কেজি বাতাসা নিয়ে নড়ে চড়ে আর কি যাচ্ছি আর কি। তো আর রিওকে ওর বাবা নিয়েছে। আর এই যে আমি এই যে বাতাসা নিয়ে আর যাওয়ার অবস্থা আর কি, ভিড় দেখেছো, এখন দশটা বাজে। দেখো আমরা এখন পৌঁছে গেছি। এই যে আমাদের বাতাসা এখন ছড়া দেবো। তো এখানে মানে নাম টাম লেখার একটা ব্যাপার ছিল, তো সেই সব কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এখন যাব মন্দিরে উঠবো, তো পুজো দেওয়া হবে। আর এখানে এই যে বাতাসা, যে বড় বাতাসা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বড় বাতাসাটা আনতে গিয়েছিলাম আমি, তো যাই হোক সেটা আর করা হয়নি, সম্ভব হয়ে ওঠেনি। তো চলো এই বাতাসাটাই আজকে ছড়াবো। তো রিওর নামে বাতাসা ছড়া দেওয়ার জন্যই ছিল, তো পাঁচ কেজি বাতাসা ছিল আমার। তো এই যে এখন মন্দিরে উঠে পড়েছি, রিওকেও দাঁড় করিয়ে দিয়েছি। ওই যে রিও এখানটা দাঁড়িয়ে আছে দেখো, আর এই দেখো রিও দাঁড়িয়ে আছে। তো এখন ওরাই বাতাসা ছড়াচ্ছে, তো আমি দাঁড়িয়ে আছি রিওকে ধরে, কারণ এত ভিড়। তোমাদের একটু এই যে দেখো খালি কীরকম ভিড় দেখো, এখন মোটামুটি দশটা পনেরো কুড়ি মতো হবে এরকম, খুব বেশি ভিড়ও হয়নি। আর এখানের হাতগুলো খালি দেখো, মানে এত ভিড়, এত ভিড়, মানে মারপিট হওয়ার ভাব। তো এই পুজোটায় প্রচণ্ড ভিড়ও হয়। তো আমাদের এখানে পুজো আর কি, কালী পুজো হয়, তো আমার মামার বাড়িতেও হয়, তো মানে একসাথেই হয়। আর দেখো বাতাসাটা ছড়ানোর জন্যই আমি একটুখানি আস্তে করে দিয়েছিলাম, এই দেখো। আর মাকে তো তোমাদের দেখানোই হয়নি, এত ভিড়ের চোটে আর বাতাসার চোটে আমরা মানে মাথা খারাপ হয়ে গেছে। তো এই দেখো মাকেও তোমাদের দূর থেকে একটু দেখিয়ে দিলাম, সামনে থেকে আর দেখাতে পারিনি। আর রিও প্রচণ্ড কাঁদছিল এই লোকজন দেখে আর এই লোকের এত হাত বাড়ানো দেখে, তো সেই জন্যই রিওর বাবা তাড়াহুড়ো করে বাতাসা ছড়িয়ে লাস্টে ওকে একটা বেলুন কিনে দিতে, তবে ও একটু শান্ত হয়েছে। আর এখানে প্রচুর মেলা বসেছে, এই ধারে ওই দিকে প্রচুর মেলা বসেছে, প্রচুর। তো মেলাগুলো তো দেখা সম্ভব হচ্ছে না, এত ভিড় হয়ে গেছে। এখন মোটামুটি ওই পৌনে এগারোটার মতো বাজে। তো চলো যতটা দেখায় দেখাই, দেখতে দেখতে আমরা এখন ঘরে চলে যাব। তো চলো তারপরে এখান থেকে আমরা যাবো একটুখানি মামার বাড়িতে। সেই ক্লিপটা নিতে পারবো কি না বলতে পারছি না, কারণ রাত হয়ে যাবে। তো চলো এখন চলে এসেছি বাড়িতে। আর রিও এখন সেই বেলুনটা নিয়ে খেলা করছে। তো মামার বাড়ি গিয়ে কোনো ক্লিপ নেওয়া হয়নি, মানে এত তাড়াহুড়ো ছিল, তো তাড়াহুড়োর মধ্যে কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো এখন সাড়ে বারোটা বাজে। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করে দিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা। আর ঘরের অবস্থা খুবই খারাপ বলতে।